সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ দু একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান, যারা নতুন ড্রাইভিং শিখতে চান এবং ড্রাইভিং শিখে লাইসেন্স করতে চান, এই কথাটা মূলত তাদের উদ্দেশ্যে। যেমন আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রতারণা আছে এবং প্রত্যেকেই প্রতারণায় পড়েন। এদিনে কেউ প্রতারণায় পড়বেন না, একদম সহজ একটা বুদ্ধি দিয়ে দেবো, সহজে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন। এবং অনেকজনে জানেন না ড্রাইভিং লাইসেন্স করতে কী কী দরকার এবং কী কী প্রয়োজন, জানেন না। সেক্ষেত্রে দোকানটা একটু বেশি খান। ড্রাইভিং লাইসেন্স করতে কী কী লাগবে আপনারা জেনে নিন। ১ নম্বরে লাগবে ভোটার আইডি কার্ড, এই যেমন ভোটার আইডি কার্ডের ফটোকপি। ২ নম্বরে লাগবে, যেমন ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে কি আপনার ভোটার আইডি নাম্বারটা, যে সময় ফটোকপি করবেন ওই সময় ভোটার আইডি কার্ডের আইডি নাম্বারটা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে, নয়তো যদি না বুঝতে পারেন তাহলে হবে না। দ্বিতীয় নম্বরে লাগবে স্কুল সার্টিফিকেট, এই যে স্কুল সার্টিফিকেট, এই স্কুল সার্টিফিকেট লাগবে, স্কুল সার্টিফিকেট লাগবে। ৩ নম্বরে লাগবে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি। আপনার যে বাসা, আপনি যে বাসায় থাকেন, ভাড়া বাসায় থাকেন আর স্থায়ী বাসায় থাকেন, আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে। কারণ আপনার লাইসেন্সটা এখন বর্তমান গভর্নমেন্ট একদম সহজ করে দিয়েছে, বিআরটিতে যাওয়া লাগে না। আপনার লাইসেন্সটা আপনার যেখানে থাকেন ওই বিদ্যুৎ বিলের ঠিকানা অনুযায়ী আপনার লাইসেন্সটা আপনার বাসায় চলে যাবে। এই জন্যই আপনার বিদ্যুৎ বিলের কপি অবশ্যই লাগবে। এই লাইসেন্স করার জন্যে বিভিন্ন প্রকারের প্রতারণায় ফাঁদে পড়তে হয়, এই জন্য প্রতারণায় ফাঁদে আর পড়বেন না। লাইসেন্স অনলাইনই করে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে অবশ্যই যে কোনো কোম্পানি একটা সিম রেজিস্ট্রেশন থাকতে হবে। আপনার ভোটার আইডি কার্ড যদি সিম রেজিস্ট্রেশন না থাকে, আপনার ওই আইডি কার্ডের সাথে সিমের সাথে যদি অনলাইন না মেলে আপনার লাইসেন্স হবে না। যদি কেউ বলে আপনাকে আমি ব্যবস্থা করে করে দিচ্ছি, বুঝবেন যে ওইটাই ধোকা। কারোর কোনো ব্যবস্থা করে করে দিচ্ছি, এখানে আপনি আর কোনো মতামত নেবেন না। আপনার কাগজপত্র সম্পূর্ণ পরিপূর্ণ থাকতে হবে। দেশে এখন অনলাইনে সফটওয়্যারে সব দিয়ে দিয়েছে, সম্পূর্ণ পরিপূর্ণ থাকতে হবে, নতুবা আপনার এটা করতে পারবেন না। যেমন আপনি মনে করেন আইডি কার্ড, বিদ্যুৎ বিল photocopy, school certificate, voter ID কার্ডের দিয়ে একটা সিম রেজিস্ট্রেশন করা, এগুলো অবশ্যই বাধ্যতামূলক থাকতে হবে। আর আপনার ব্লাড গ্রুপ, আপনার রক্তের লাইসেন্সে অবশ্যই, যেহেতু যানবাহন চালাবেন আপনি, লাইসেন্সে অবশ্যই আপনার রক্তের গ্রুপে থাকার দরকার আছে। কেন রক্তের গ্রুপ থাকতে হবে? এই জন্যই যে আপনার হয়তো আপনি মনে ধরেন একটা অ্যাক্সিডেন্ট করলেন বা করতেও পারেন, কোনো ব্যাপার না, কিন্তু কার কখন কী আছে ভাই এটা কেউ কিন্তু জানে না। সেক্ষেত্রে আপনার লাইসেন্সটা আপনার মানিব্যাগে থাকলে আপনার মানিব্যাগের লাইসেন্সটা মানুষ দেখে বা বুঝতে পারবে ডাক্তাররা আপনার ব্লাড গ্রুপটা কী। এই জন্যে ব্লাড গ্রুপ অনেকজনে বলে ব্লাড গ্রুপ লাগবে না, ভুয়া একটা বসায় দেয়। আপনার এটা কখনও রাজি হবেন না। আপনারা নিজেরাই হসপিটালে যাইয়ে 150 টাকা নেয়, একটা ব্লাড গ্রুপ টেস্ট করে ব্লাড গ্রুপের কাগজটা আইনে ওই সার্টিফিকেটটা দিয়ে আপনারা লাইসেন্স করবেন। কারোর কোনো কথা ব্যবস্থা আমি করে দিচ্ছি, এ ধরনের কোনো কথাই কেউ কখনো মতামত দিবেন না, দিলেই ওটি আপনি ঠকবেন।
আর আমাদের স্টুডেন্ট যারা আছে দেখেন অনেক জায়গাতে আছে, দেশ বিদেশের থেকে এরা আসছে, এদেরকেও আমি জানিয়ে দিচ্ছি, এদেরকে বুঝিয়ে দিচ্ছি যে লাইসেন্স করতে কী কী লাগে। হ্যাঁ, লাইসেন্স করতে কী কী লাগে। পেশাদার লাইসেন্স, পেশাদার লাইসেন্সের কাজ কী, এরা সব অনেক পেশাদার ড্রাইভার বেশি হয়, আর অপেশাদার ড্রাইভিং একটু কম শেখে মানুষ। যাই হোক, পেশাদার লাইসেন্স যদি করতে হয় আপনার জন্য লাগবে কি কি? সর্বনিম্ন আপনার আইডি কার্ডে 21 বছরের বয়স লাগবে। একদিন বয়স কম হলে আপনার সফটওয়্যারে নিবে না। কেউ যদি বলে যে আমি ব্যবস্থা করে দিচ্ছি, আমার কাছে দাও আমি পারবো, কেউ যদি বলে 2 মাস 1 মাস একদিন কম থাকা অবস্থায় যদি কেউ বলে আমি ব্যবস্থা করে দিচ্ছি, আমি করে দিতে পারবো, আমরা কেউ এরকম কাজ করে নাকি, সেখানে আপনি হাত দিবেন না, সেখানে আপনি যাবেনই না। কারণ 21 বছরের একদিন কম থাকা অবস্থায় আপনি কোনোভাবেই পেশাদার লাইসেন্স করতে পারবেন না। আর পেশাদার লাইসেন্সের কাজ কি আপনারা জেনে রাখুন। আপনারা বোঝেন না যে পেশাদার লাইসেন্স কি আর অপেশাদার লাইসেন্সটা কি, মানে প্রফেশনাল আর নন প্রফেশনাল। আজ আমি আপনাদেরকে জানাই দেবো প্রফেশনালটা। প্রফেশনাল লাইসেন্সে আপনি কি করতে পারবেন? প্রফেশনাল লাইসেন্সে আপনি ভাড়ায় গাড়ি চালাতে পারবেন। প্রফেশনাল লাইসেন্সে আপনি মালিকানার চাকরি করতে পারবেন। প্রফেশনাল লাইসেন্সে আপনি যদি আপনার কোনো মালিকানার চাকরি করেন করতে পারবেন, কোনো কোম্পানির চাকরি যদি করতে পারেন আপনি কোম্পানির চাকরি করতে পারবেন। বড় বড় কোম্পানি, স্কয়ার কোম্পানি আছে, যমুনা কোম্পানি আছে, বসুন্ধরা কোম্পানি, যে কোনো কোম্পানি আপনার চাকরি করতে হলে আপনার পেশাদার লাইসেন্স লাগবে। অপেশাদার লাইসেন্স যদি আপনাকে বয়স কম থাকা অবস্থায় কেউ করে দেয়, আপনি ওটা দিয়ে কোনো চাকরি আপনি করতে পারবেন না এবং আপনি গ্রহণযোগ্য না। যারা পেশাদার লাইসেন্স করবেন তাদের জন্য কাজ শুধু আপনি যে কোনো কোম্পানিতে বা যে কোনো মালিকানায় চাকরি করে আপনি আপনার নিজের জীবন যেমন চালাতে পারবেন। এবং বিদেশে ওয়ার্কার বিষয় যদি আপনার যেতে হয় তাহলে পেশাদার লাইসেন্স অবশ্যই লাগবে। ওয়ার্কার বিষয় নন প্রফেশনাল লাইসেন্সে ওয়ার্কার বিষয় আপনার ওই দেশে যে কোনো কাজ, ওই লাইসেন্সে কোনো কাজ হবে না। এই জন্যে আমি যে ভিডিওটা আপনাদের জন্য দিয়েছি, অবশ্যই আপনারা ভিডিওটা পুরো ফুল A to Z দেখবেন, তাহলে অবশ্যই আমি মনে করি আপনি ঘরে বসে বুঝতে পারবেন, কারোর কোনো প্রতারণায় আপনি পড়বেন না। আর আপনি যারে তারে ফোন দিয়ে যে কিরার লাইসেন্স করে তারে ফোন দিয়ে ভাই আমার এরকম এটা নাই, আমি একটু ব্যবস্থা করে দিই, হ্যাঁ ব্যবস্থা করে দিচ্ছি বলে আপনার টাকা নিয়ে নেবে, ব্যবস্থা কিন্তু কোনো দিনও হবে না। আমি যে কথাগুলো আপনাদের বলেছি এর থেকে একটু কম থাকতি আপনি লাইসেন্স করতে পারিবেন না। আপনার এই সম্পূর্ণ পরিপূর্ণ জিনিস আপনার লাগবে। যেই আপনার কাছ থেকে নিবে যে আমি করে দিচ্ছি সেই আপনাকে ধোকা দিবে, সে আপনার আত্মীয় হোক আর পাড়া প্রতিবেশী হোক আর দুঃসম্পর্কের আত্মীয় হোক, যেই হোক, আর যারা দালালি করে তারা হোক, করতে পারবে না। জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই জিনিসগুলোর থেকে আপনারা বেরিয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনি ধোকা খাবেন। আর যারা বিদেশ যেতে চান, যদি কেউ লাইসেন্স করতে ড্রাইভিং শিখতে চান তাহলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমার চ্যানেলে আপনারা দেখে গাড়ি চালানি অনেক কিছু শিখে নিতে পারবেন। এগুলো আপনারা দেখবেন, গাড়ি চালানোর যত নিয়ম আছে এগুলো আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, আমাদের যে স্টুডেন্ট আছে এদেরকেও জানাই দিলাম যে লাইসেন্স করার জন্য কোনো প্রতারিত হবেন না। আর যদি কেউ না বুঝতে পারেন তাও আমাকে ফোন দিয়েন, আমি আপনাকে সুন্দর একটা পয়সা আমি দিয়ে দেবো, যাতে আপনি কোনো রকম কোনো ধোকাবাজিতে না পড়েন। লাইসেন্স এখন অনলাইনে, সিস্টেমের কোনো কায়দা নাই, সিস্টেম করে কোনো কিছু করতে পারবেন না, অনলাইনে সব হয়ে গেছে। বাংলাদেশ সরকার এত সুন্দর সিস্টেম করেছে যে 2 নম্বর লাইসেন্স আপনাকে আর কেউ দিতে পারতো না। 2 নম্বর লাইসেন্স করবেন, আপনার জীবন আপনি পস্তাবেন, আর কেউ পস্তাবে না। তাই আমি এই দেখেন আমার কয়েকজন স্টুডেন্ট আছে, এরা আমার কাছে আসছে, এরা আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আসছে। যেমন এর নাম হচ্ছে শাওন, এর বাড়ি হচ্ছে খুলনা রূপসা থানা। আমি একে ড্রাইভিং শিখাইছি এবং আমি একে চাকরিও দিয়ে দিছি, অলরেডি এখন চাকরি করতেছে। আসছে আমাদের ধরেন 2 মাস আগে আসছিল, আমাদের সাথে ড্রাইভিং শিখছে। আপনি ওর সাথে কথা বলেন, আসলে আমরা কেমন শেখাই ওর সাথে কথা বললেই বুঝবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাওন হাওলাদার, আমার বাসা খুলনা রূপসা ব্রিজ। আমি আজ থেকে 2 মাস আগে এখানে আসছিলাম ড্রাইভিং শেখার জন্য। তো ওখান থেকে আমি খুব ভালোভাবে শিখে আমার গাড়ি চালানো দেখে তার পছন্দ হওয়ার পরে সে আমাকে একটা চাকরিও দিয়ে দিয়েছে। তো আপনারা সবাই আসতে পারেন, খুব ভালো শিখবেন ইনশাল্লাহ।
এই যে আরও লাখ আছে ইয়ে কো, এই তুমি কথা বলো। তোমাদের বাড়ি দেশের বাড়ি কোথায়? সিলেট। এই সিলেট থেকে একজন আসছে আমার এখানে। আমার এখানে কিন্তু থাকা খাওয়া একদম ফ্রি। হ্যাঁ, যারা ঢাকার জেলার বাইরের থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়া একদম ফ্রি। আপনি সারা বাংলাদেশের টুফায় দেখেন, ঢাকা শহরে কেউ আপনাকে একবেলা থাকতে এবং খাইতে দেয় কি না। আমি এত ব্যবসা করতে এখানে আসিনি। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমি যেন বেকার ছেলেদের জন্য ভালো একটা সার্ভিস দিতে পারি। দেখেন এ কোথার থেকে আসছে, এর সঙ্গে কথা বলেন। আমার কাছে তুমি কয়দিন আসছো?
আমার 15 দিন হবে আসছি।
হ্যাঁ, নাম সব বলো।
আসসালামু আলাইকুম। আমি সিলেট থেকে আসছি। তো আসার উদ্দেশ্যটা হচ্ছে আমার ড্রাইভিং শেখা। তো আমি ভাবলাম ড্রাইভিং শিখবো, আমি বেকার বেকার অবস্থায় ছিলাম। তো আমি ইউটিউবে সার্চ মারার পরে দেখলাম যে ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার নামে একটা চ্যানেল আমার ফেসবুকে, আমার ইউটিউবের সামনে চলে আসছে। তো ওইটাতে ঢোকার পরে আমি দেখলাম অনেকগুলো ভিডিও আছে। তো আসলে উনি ভিডিওতে যেরকম কথাবার্তা বলে ঠিক আপনি আসার পরে ঠিক ওই রকমই পাইবেন, কথার কোনো অমিল পাবেন না। তো আমি আসলে ঢাকা থেকে আসছি। আপনারা যদি ড্রাইভিং শিখতে চান তাহলে নিঃসন্দেহে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
এই কালকে একজন আসছে, ওর নাম কি? এদিকে আসো, তোমার নাম কি বলো?
তানজিল মোহাম্মদ।
তানজিল, মোহাম্মদ তানজিল। ও গতকালকে আসছে। তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলায়।
হ্যাঁ, ভোলায় পিরোজপুর। মানে পিরোজপুর না ভোলা?
জি না, ভোলা ভোলা।
না, ওর বাড়ি আসছে ভোলা। ও আসছে গতকালকে আমার এখানে ভর্তি হয়েছে। আর একজন আসছে কালকে, এদিকে আসো। এই যে এর বাড়ি আসছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, না? গোপালগঞ্জ টুঙ্গিপাড়া গতকালকে আসছে। আমার ভিডিও চ্যানেল, আমার ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের চ্যানেল দেখেই আসছে। তা আসলে ওর কাছে জিজ্ঞেস করেন আপনি, আসলে কালকে আসছে।
আসলে যেভাবে কথা ঠিক সেভাবে পেয়েছে কি না। আপনারা তো ভাবতে পারেন ঢাকা শহরে যাবো, টাকা টাকা মেরে দেবে কি না, এরকম কোনো সিস্টেম ইনশাল্লাহ নেই। কয় টাকা? 10,000 টাকা, এটা মেলা টাকা না, 10 লাখ তো আর দিচ্ছে না যে আপনার মেরে দেবো। আপনি এর সঙ্গে কথা বলেন, কালকে আসছে। নাম কি?
রবিউল শেখ। আমি কালকে আসছি পিরোজপুর থেকে। ইউটিউব।
প্রিয় থেকে কালকে আসছে। দেখ প্রিয় দর্শক, আপনারা এই সব স্টুডেন্ট সবার সাথে কথা বলা সম্ভব না। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমিও যেন আপনাদের বা যারা বেকার ছেলে আছে তাদের বেকার জীবন একটু দূর করতে পারি, এই আশাই আছি। আর আপনি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক দিবেন এবং শেয়ার দিবেন, যারা বেকার জীবন আছে তারা যেন জেনে জানতে পারে এবং তাদের কাছে যেন পৌঁছে যায় সেই এটা আপনাদের কাছে চাই। এজন্য আমার অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।